আমি তোমার সাথে রিভেঞ্জ নিতাম।
ছোট পর্দার জনপ্রিয় মুখ কেয়া পায়েল দর্শকদের সামনে নিয়মিত নতুন নাটক ও ধারাবাহিকের মাধ্যমে হাজির হন। অভিনয়ের পাশাপাশি ব্যবসায়ও ব্যস্ত সময় কাটাচ্ছেন এই অভিনেত্রী। সম্প্রতি মুক্তি পেয়েছে তার অভিনীত নাটক তুমি আমার বউ, যা দর্শক ও সমালোচক উভয়কেই প্রশংসা কুড়িয়েছে। এছাড়া তার এটা আমাদেরই গল্প ধারাবাহিকও সম্প্রচারিত হচ্ছে, যা তার ব্যস্ততা ও জনপ্রিয়তার প্রমাণ। ভক্তরা সবসময়ই কেয়া পায়েলের ব্যক্তিগত জীবনের খবর জানতে আগ্রহী। এই কৌতূহলকে সামনে রেখে সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের অনুষ্ঠানে উপস্থিত হয়ে বিয়ে নিয়ে নিজের ভাবনা প্রকাশ করেন কেয়া। তিনি বলেন, বিয়ে যদি করি সবাইকে জানিয়ে করব। বিয়ে জানিয়ে করাটাই সুন্দর। জীবনের সুন্দর পথ চলায় আমি চাই সবার আশীর্বাদ থাকুক। কেয়া আরও জানান, সব মেয়েরই উচিত স্বাধীনভাবে চলা। যে পরিবারে তার বিয়ে হবে সে পরিবার তাকে গ্রহণ করবে এবং সে তাদের গ্রহণ করবে। তিনি বলেন, এক জীবন কাটিয়েছি মা বাবার সঙ্গে, আরেক জীবন কাটাবো আরেক মা বাবার সঙ্গে। তখন নতুন করে আরেক কেয়া পায়েলের জন্ম হবে। তবে বর্তমানে কবে বিয়ে করবেন সে নিয়ে কোনো নির্দিষ্ট পরিকল্পনা নেই। কেয়া বিষয়টি সম্পূর্ণ সৃষ্টিকর্তার হাতে ছেড়ে দিতে চান। অভিনয়, ব্যবসা এবং ব্যক্তিগত জীবন নিয়ে ব্যস্ত থাকলেও কেয়া পায়েল নিজের স্বতন্ত্র চিন্তা ও দর্শকপ্রিয় অবস্থান বজায় রাখতে সক্ষম হয়েছেন।